তো তৈরি হয়ে নিয়েছি, বাবার বাড়ি জামাই ষষ্ঠীতে যাবো বলে চলে এসেছি, সাইকেলে এসেছি। তো হাই, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। জামাই ষষ্ঠীর শুভ কামনা থাকলো সবাইকে। Lakshmi Dinda চ্যানেলকে সবাইকে স্বাগত জানাই। যারা যারা সাবস্ক্রাইব করে না এক্ষুনি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি স্কিপ করে দিও না। মা আর দিদি একদিকে তাকিয়েছে যে আমি কি করছি। দেখো, দেখতে দেখতে পকোড়া ভাজা হচ্ছে, বা বাবা পকোড়া ভাজছে, সিঙ্গারা আর নিমকি তো আগে থেকে ভাজা হয়ে আছে। তো সন্ধে হয়ে গেছে, দাবু আসতে তো একটু দেরি হয়ে গেছে। আমার ছেলে বলছে যে আমি মেসোকে ফোঁটা দেবো। আমি বলি না না, মেসোকে ফোঁটা দিতে নেই। তারপরে দাবু দেখো হাসছে, এত হাসছে যে। যারা যারা ভিডিওটি দেখছো কেউ স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা দেখো। ভিডিওতে একটা করে লাইক দিও এবং যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো কমেন্ট করো ভিডিওটি কেমন লাগিয়েছে। তোমরা যদি না জানাও যে আমার ভিডিওটি কেমন হয়েছে না হয়েছে, আমি বুঝবো কীভাবে? তো দেখো বন্ধুরা, দিদির মেয়ে আসছিল, দেখো ক্যামেরা চালু করা হয়ে আছে বলে লজ্জায় সেখানে ঘুরে পালিয়ে গেছে। আমার ছেলে দেখো, আর তারপর আবার ফটা দিল। আমাদের এখানে তো এইভাবে জামাই ষষ্ঠী পালন করা হয়, তোমাদের ওখানে কীভাবে জামাই ষষ্ঠী পালন করা হয় তোমরাও আমাকে একটু জানিও প্লিজ। সব কমপ্লিট হয়ে গেছে, তো এখন মা বরণ করছে। তারপরে যে দেখো দিদির মেয়ে এসেছে আবার, তোমরা দেখতে পাচ্ছ চলে গিয়েছিলো লজ্জায়, আবার এসেছে। আবার এই যে খাওয়াই যে ফল, মিষ্টি, পকোড়া, সিঙ্গারা এসব দিয়েছে। তারপরে থামস আপ দেওয়া হয়েছিল। তারপরে দিদি বলছিল যে তুই দাবুকে খাইয়ে দে গোটে মিষ্টি, আমি বলে তুই খাইয়ে দে। এটা হলো আমার বড় দিদি তো রান্না করছিল। তারপরে আবার বাবা মাংস রান্না করবে, তো ঘরে একটা মোরগ ছিল, সেটা কাটা হয়েছে, সেইটাই আজকে রান্না হচ্ছে। বাবা রান্না করছে, দেখতে পাচ্ছ তোমরা। আমরা যখনই আসি বাবা বেশিরভাগ সময় বাবাই রান্না করে, মা রান্না করে। আমরা যখন আসি তখন বাবা যদি কাজে চলে তো কীভাবে রান্না করবো বলো, তখন মা রান্না করে, মাও খুব ভালো রান্না করে। তো যাই হোক, বাবা এখন বাড়িতে আছে, তো রান্না করছে। তো আমরা কীভাবে আনন্দ করেছি তো দেখাতে পারলাম, তা খুবই দুঃখিত। তো ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। তো সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো সব, এবং জামাই ষষ্ঠীর শুভকামনা। বাই, সবাই খুব ভালো থেকো।